Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ফেডের রেট কাট, এবং যেটা আজকে রাত্রিবেলায় মোটামুটি ইন্ডিয়ান টাইমে সাড়ে এগারোটার সময় অ্যানাউন্সমেন্ট হবে এবং তারপরে মোটামুটিভাবে বা রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটা একটা অবধি জেরম পাওয়েল, ইউএসের ফেডের যিনি চেয়ারম্যান আছেন, উনি পুরো একটা সাংবাদিক সম্মেলন করবেন বা স্পিচ দেবেন এবং তারপরে একটা জাস্ট কথাবার্তা হবে ইকোনমি নিয়ে, রাইট? তো বেসিক্যালি যেটা ব্যাপার, এই মাসের সব থেকে বড় ইভেন্ট এবং এই ইভেন্টটার জন্য মার্কেট পুরো হাঁ করে যে ওয়েট করছে সেটা নিফটির ডেলি চার্ট দেখলেই বুঝতে পারবেন। তো মোটামুটিভাবে টোটাল আমরা যেটা দেখতে পাচ্ছি, লাস্ট চার দিন নিফটি পুরো এই পুরো ইভেন্টটার দিকে পুরো তাকিয়ে, সেটা লাস্ট চার দিনের ডে চার্টের ক্যান্ডেল দেখলেই বুঝতে পারবেন একই জায়গাতে সেম পজিশনে নিফটি পুরো স্টে করে বসে আছে এবং জাস্ট এটা দেখার চেষ্টা করছে যে ফেড অ্যাকচুয়ালি কি করে। তো সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে মোটামুটি রাত্রেবেলায় জেরম পাওয়েল, ইউএসের ফেডের চেয়ারম্যান, উনি অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট করবেন যে অ্যাকচুয়ালি ইকোনমিতে কী সিনারিওস রয়েছে এবং ফেড কী করতে চলেছে। মোটামুটিভাবে মার্কেট যেটা মনে করছে যে টোটালি মোটামুটিভাবে ফিফটি বেসিস পয়েন্টের মতো রেট কাট হতে পারে, অর্থাৎ ইন্টারেস্ট রেট যেটা ইউএসের আছে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা কমে গিয়ে ফাইভ পার্সেন্টের কাছাকাছি দাঁড়াতে পারে। তো এই যে ফাইভ পার্সেন্টের কাছাকাছি যদি দাঁড়ায়, এটা মনে করছে মোটামুটিভাবে সিক্সটি ওয়ান পার্সেন্ট যারা ট্রেডার আছেন বা টোটাল মার্কেটের সিক্সটি ওয়ান পার্সেন্ট পপুলেশন এটা এক্সপেক্ট করছেন যে ফিফটি বেসিস পয়েন্টের মতো হবে। আর বাকি যে থার্টি নাইন পার্সেন্ট রয়েছে তারা যেটা এক্সপেক্ট করছেন সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট হবেন। তো রেট কাট মোটামুটি হচ্ছে, এটা মার্কেট আপাতত ফ্যাক্টর করেছে, বাট কত পয়েন্ট হবে তার উপর নির্ভর করছে অ্যাকচুয়ালি যে মার্কেট কোন জায়গায় যাবে না যাবে। বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে রেট কাট যখনই হয় তারপরে মার্কেটের মধ্যে একটা নতুন ট্রেন্ড শুরু হয়, সেটা বুলিশ ট্রেন্ড হতে পারে বা বিয়ারিশ ট্রেন্ড হতে পারে। বাট লাস্ট তিরিশ বছরের যদি আমরা হিস্ট্রি দেখি, লাস্ট থার্টি ইয়ার্সে টোটাল ছয়বার রেট কাট হয়েছে এবং প্রত্যেকটা রেট কাটের পর মানে ছয়বার ফিফটি বেসিস পয়েন্টের রেট কাট হয়েছে। তো ফিফটি বেসিস পয়েন্টের যখনই রেট কাট হয়েছে তারপরে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে নেক্সট দিনই নিফটি মোটামুটিভাবে মিনিমাম ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি আপার সাইডের র্যালি দিয়েছে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি সিনারিও লাস্ট থার্টি ইয়ার্সের আমি ডেটা থেকে বলছি। আর এছাড়া সব থেকে বেশি যে রেট কাটটা হয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের। তো টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের রেট কাট যদি আজকে রাতে হয়, তো যেটা মার্কেট মোটামুটিভাবে এই যে নিউজটা এটা মোটামুটিভাবে কনজিউম করে নিয়েছে। তো টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট যদি রেট কাট হয় তাহলে মার্কেটের রিয়াকশনটা কিন্তু more or less neutral to slight bearish থাকবে। বাট ফিফটি বেসিস পয়েন্টের উপরে যদি রেট কাট হয় বা fifty basis point rate cut হয়, তাহলে মার্কেটে কিন্তু বুলিশ যাওয়ার চান্সেস আছে, এটা অ্যাজ পার ডেটা পয়েন্টস বোঝা যাচ্ছে। বাট আজকে মার্কেটে মোটামুটিভাবে সেকেন্ড হাফের দিকে পুরো একটা শার্প ডাউনফল আমরা দেখেছি এবং যেখানে মোটামুটিভাবে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আমরা টোটাল মার্কেটের মধ্যে ব্যাংক নিফটিকে টোটালি স্ট্রং একটা পজিশনে দেখছি এবং সেখানে ব্যাংক নিফটি মোটামুটিভাবে ওয়ান পার্সেন্টের কাছাকাছি আপ। হোয়ারঅ্যাজ আমরা যদি নিফটির কথা দেখি তাহলে নিফটি মোটামুটিভাবে নিফটির মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে IT সেক্টরের অবস্থা খুবই খারাপ। IT sector মোটামুটিভাবে থ্রি পার্সেন্টের কাছাকাছি পুরো ফল করেছে। সো IT এবং মেটাল এই দুটো ইন্ডেক্স মোটামুটিভাবে ভালো ড্র্যাগ করছে, যেগুলো ইন্টারন্যাশনালি কমিউনিকেশন করে বা যেগুলো ইন্টারন্যাশনাল বিজনেস নিয়ে আসে, রাইট? তো এই যে ইন্টারন্যাশনাল বিজনেসের তরফ থেকে একটা প্রেশার ফিল করবে, এটা আজকের ডেটা থেকে মোটামুটিভাবে ক্লিয়ার। বাট এ মাসের যেটা সব থেকে বড় ইভেন্ট অর্থাৎ এই রেট কাট, সেটা আজকে রাত্রে হবে এবং আগামীকাল থেকে একটা নতুন মানে র্যালির সূচনা হবে। তো এটাই হচ্ছে মেন কথা। আজকে আমি আর নতুন করে ওই ইটিএফ ট্রেডিংয়ের যে প্রোগ্রামটা করছি সেটা নিয়ে আমি আজকে ডিসকাশন করলাম না, যেহেতু বড় ইভেন্ট সেহেতু আমি রেড কার্ডটাতেই ফোকাস করে আজকের ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, এরপরে মেন যেটা কথা, আমার এখানে মতামতটা কি বা আমি কি করেছি, আমি এই রকম বড় ইভেন্ট পজিশনে আমি সবসময় হেজড পজিশন বানাই, যাতে করে মার্কেট যদি এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট, দু পার্সেন্ট বা পাঁচ পার্সেন্টের কাছাকাছি র্যালি দেয়, তাহলে আমি কিন্তু সেখান থেকে যাতে প্রফিট বানাতে পারি, সেটা আপার সাইডও হতে পারে, ডাউন সাইডও হতে পারে। যেহেতু একটা ভোল্যাটাইল সিচুয়েশন, সেইখানে vix প্লে করাটা খুব সুবিধা। বাট আগামীকাল আবার নিফটির ক্ষেত্রে দেখতে গেলে একটা বড় এক্সপায়ারি আছে। বাট আমার যেটা ভিউ বা আমি যেভাবে ডেটাকে রিড করেছি তাতে আমার যেটা মনে হয়, যদি ফিফটি বেসিস পয়েন্টের রেট কাট হয় তাহলে একটা এমন বড় মুভ মার্কেটে আগামীকাল নিফটি দেখাতে পারে যেটা আপনি হয়তো কোনোদিন কল্পনাও করতে পারেননি। সো আগামীকাল সমস্ত রকম বিষয়ে শখের জন্য মোটামুটিভাবে রেডি থাকুন। তার রিজনটা হচ্ছে যদি fifty basis point rate cut হয় বা twenty five basis point rate cut হয়, তাহলে মোটামুটিভাবে নিফটি একটা শকিং জায়গায় থাকবে। আর লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে একদম সম্পূর্ণ এই সমস্ত কিছুর উল্টো, সেটা হচ্ছে কিছুই হলো না, রাইট? কিছুই হলো না বলার অর্থ হচ্ছে ফেড কোনো রেট কাটই করলো না। যদি এইরকম কোনো সিনারিওস তৈরি হয় তাহলে সেক্ষেত্রে যে জিনিসটা ঘটবে সেটা নিফটির জন্য অনেকটা পজিটিভ দেখাবে এবং সেক্ষেত্রে নিফটি আপসাইড যাওয়ার চান্সেস বেশি। সো দেখা যাক আলটিমেটলি কি হয়, because আজকে রাত্রিবেলায় সাড়ে এগারোটার সময় ফেডের এই রিপোর্টটা পাবলিশ হবে। বারোটা টু সাড়ে বারোটা মোটামুটিভাবে টোটাল ইনফরমেশন আসবে বা আমাদের জেরম পাওয়েলের বক্তৃতা শুনবো এবং তারপরে মোটামুটি রাত্রি একটা দেড়টা নাগাদ ইউএস মার্কেট ক্লোজিংয়ের সময় কী সিনারিওটা তৈরি হয়েছে তার ওপর ভিত্তি করে আগামীকাল কিন্তু মার্কেটের মধ্যে একটা মুভমেন্ট দেখাবে, রাইট? তো আগামীকাল মার্কেটে একটা বেশ বড় রকম মুভমেন্টের জন্য বা শকের জন্য মোটামুটিভাবে রেডি হয়ে নিন। সেটা আপসাইড হতে পারে, সেটা ডাউন সাইড হতে পারে। আমার ভিউটা আপসাইড, ডাউন সাইড হলেও আমার কিছু যায় আসে না, আমি I will make money because আমার পজিশনটাই সেইভাবে বানানো থাকে। তো আপসাইড বা ডাউন সাইড যাই হোক না কেন সেটা ফ্যাক্টর নয়, বাট যারা Swing trade করছেন বা যারা investment করছেন তাদের জন্য আপসাইড হলে বিষয়টা ভালোই হয়, বাট ডাউন সাইড হলে পোর্টফোলিওর ওপর একটা ভালো প্রেশার আসতে পারে। চান্সেস আর দেয়ার যে উপরের দিকে মোটামুটি এক দেড় পার্সেন্টের উপর মোটামুটিভাবে আপসাইড হওয়ার চান্সেস আছে। Let's see আজকে ইউএস মার্কেটে কি হচ্ছে এবং সেই অনুযায়ী আমাদের মার্কেটও আগামীকাল বিহেভ করবে। এই বিহেভিয়ারটা মোটামুটিভাবে এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের মতো স্টে করবে, বাট কি ঘটনাটা ঘটছে সেটা আজকে রাত্রের ডেটার ওপর বেস করে আমি দেখব এবং তারপরে আগামীকালের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আরেকটু ডিটেলসে হয়তো ডিসকাশন করব। যাই হোক, আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না। বহুত দিন ধরে আমি একটাই কথা বলে যাচ্ছিলাম যে উনিশ তারিখ, উনিশ তারিখ, উনিশ তারিখ, আজকে আঠেরো তারিখ, আগামীকাল সেই উনিশ তারিখ চলে এসছে। Let's see যে কোন জায়গায় গিয়ে পৌঁছায় এবং সেই অনুযায়ী আমি আপনাদের আপডেট দেবো আগামীকাল। ওকে, যদি আগামীকালকে কোনো ট্রেড আপনি করতে চান, ফেডের এই রিপোর্টটার দিকে নজর রাখুন, ইউএস মার্কেটে কি সিচুয়েশনস হচ্ছে দেখুন, সেই অনুযায়ী আগামীকাল সকালে technical অ্যানালিসিস ফলো করে বা সেই অনুযায়ী দেখে আপনি ডিসিশন নিয়ে পজিশন বিল্ড করতে পারেন। তবে আমার যেটা ধারণা, ইউএস মার্কেটে যেমন সিনারিওস হবে সেই সেই অনুযায়ী বড় গ্যাপ আপ বা বড় গ্যাপ ডাউন হওয়ার চান্সেস অনেক বেশি based on U S market. So আজকে রাত্রে ইউএস মার্কেট এবং আগামীকাল সকালে গিফট নিফটি, তার সাথে আমরা এশিয়ান মার্কেটের দিকে অর্থাৎ নিকেইয়ের দিকে নজর রাখবেন। যদি এই তিনটে জিনিস মোটামুটিভাবে সেম ডিরেকশনে যায় তাহলে এক্সপেক্ট করবেন আগামীকাল নিফটি বা আমাদের মার্কেটও একটা ভালো ডিরেকশনে যাওয়ার চান্সেস আছে, রাইট? আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.